আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য তীব্র গরমের সবচেয়ে বেশি আরামদায়ক বেক্সি ফেব্রিক্সের মধ্যে অরিজিনাল বৈশাখী টার্সেল বাটিকের কালেকশন। এই বাটিকগুলো এত পরিমাণ চাহিদা, এত পরিমাণ ডিমান্ড, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আপনাদের জন্য প্রচুর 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 পরিমাণ স্টক করে দিছি। তো যার যে কোয়ালিটিটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর পাঁচটা করে কালার সেট করা থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকার নিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক সুন্দর ফেব্রিক্স, আড়াই হাত বহরের মধ্যে থাকবে। আর বিশেষ করে প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই অসাধারণ। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, একেবারে এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে সালোয়ার কাপড়টা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, হাতার কাপড়টা আলাদা দেওয়া থাকবে, তুলি করা আছে হাতার মধ্যে। এবং দোপাট্টার ফ্যাব্রিক্সটা দেখেন, এত সুন্দর একটা দোপাট্টা, এত বড় একটা দোপাট্টা, অসাধারণ। হ্যাঁ, এক কথায় অসাধারণ একটা কালেকশন। সমস্ত দোপাট্টার মধ্যে একেবারে ব্লক করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। এবং বিশেষ করে হুম দেখেন এটার যে কম্বিনেশনটা আছে, ম্যাজেন্টা কালারের সাথে ব্লু কালার কম্বিনেশন। আর প্রত্যেকটা প্রোডাক্টের এরকম সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার সেট করা থাকবে। পাঁচ কালার পাঁচ পিস আপনারা সেট সেট আকারে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো যার যে ডিজাইনটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। একেবারে আপনার মন মতো পছন্দ মতো বাছাই করে করে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন ফুচকা বাটিক, কার না পছন্দ এই ধরনের বাটিকগুলো। দেখেন এত সুন্দর এই বাটিকগুলো, এত চমৎকার, আলহামদুলিল্লাহ আমরা দিচ্ছি। ফেব্রিক্স, কাপড় কোয়ালিটি একেবারে মারাত্মক লেভেলের সুন্দর, অনেক বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ। একেবারে ডিজিটাল ফ্যাব্রিক্স এর মধ্যে এই প্রোডাক্টগুলো করা আছে। ডিজিটাল যে বেক্সি ফ্যাব্রিক্সটা আছে, সেই বেক্সি ফ্যাব্রিক্স এর মধ্যে এই প্রোডাক্টগুলো করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ। দোপাট্টাটা দেখেন মিডলে সেট করা আছে, দোপাট্টার মিডলে একেবারে মাকড়সার সেট করা আছে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো। আর কালারগুলো কিন্তু লোভনীয় কালার। দেখেন পাঁচটা সুন্দর সুন্দর আকর্ষণীয় কালার আছে। এরকম পাঁচ পিস করে সেট সেট আকারে নিতে হবে। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের মোস্ট সেলিং একটা আইটেম, মোস্ট প্রিমিয়াম একটা কোয়ালিটি। হ্যাঁ, সবচেয়ে বেশি সেল হওয়া একটা প্রোডাক্ট হচ্ছে এই বৈশাখী বাটিকের কালেকশনগুলো। দেখেন এত সুন্দর এই প্রোডাক্ট, এত পরিমাণ চাহিদা আছে আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এগুলার এত বেশি চাহিদা হওয়ার কারণ কি? বাজারে এত এত প্রোডাক্ট থাকতে কেনই বা এগুলার এত চাহিদা? এগুলার সবচেয়ে বেশি চাহিদাটা বাড়ার কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো অনেক বেশি উন্নত মানের, এই প্রোডাক্টের ফ্যাব্রিক্সটা অনেক বেশি উন্নত এবং কোয়ালিটির তুলনায় দামটা অনেক বেশি রিজনেবল একটা প্রাইস ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য করে দিচ্ছি। সেজন্য যার যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ বাংলাদেশের এমন কোনো প্রান্ত নেই যেখানে আমাদের এই প্রোডাক্টগুলো না যায়। হ্যাঁ, সমগ্র বাংলাদেশেই কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই প্রোডাক্টগুলো। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, স্লিপসের কাপড় দেওয়া আছে আলাদা, আর দোপাট্টার মধ্যে মাকড়সা সেট করা আছে। দেখেন এত সুন্দরভাবে এই প্রোডাক্টগুলো দেওয়া আছে, দেখেন কত সুন্দর, দেখেন অনেক সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। যে ডিজাইনটা আপনার ভালো লাগবে আপনি কিন্তু আমার কাছ থেকে সেম ডিজাইনটাই নিতে পারতেছেন। হ্যাঁ, যে ডিজাইনটা আপনার ভালো লাগতেছে আপনি সেটাই নিতে পারতেছেন। জাস্ট প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা পাঁচটা করে কালার সেট করা আছে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকারে নিতে হবে। হ্যাঁ, পাঁচটা পাঁচটা করে কালার দেওয়া আছে, এরকম পাঁচ কালার পাঁচ পিস সেট। এত সুন্দর সুন্দর এই বাটিকের কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। প্রত্যেকটা বাটিকের হ্যাঁ পাঁচটা পাঁচটা করে খুব সুন্দর সুন্দর কালার থাকবে। সালোয়ারটা থাকবে এক কালার কন্ট্রাস্ট ম্যাচিং করা, স্লিপসের কাপড় আলাদা দেওয়া আছে। এবং দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, হ্যাঁ অনেক বড় একটা দোপাট্টা থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই বাটিকগুলা শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সময় উপযোগী প্রোডাক্ট যদি নিতে হয় তাহলে হাসিব পারফেক্ট ফ্যাশনের ব্যতিরেকে অন্য কিছু হতেই পারে না। আমরা সব সময় যুগোপযোগী প্রোডাক্টগুলা, হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলা একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনাদের মাঝে দিয়ে থাকি। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো মাশাআল্লাহ, এত চমৎকার এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্যাব্রিক্স, অনেক বেশি উন্নত মানের কোয়ালিটি। যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের এমন কোনো প্রান্ত নেই যেখানে আমাদের এই কোয়ালিটিগুলো আমরা পাঠাচ্ছি না। সমগ্র বাংলাদেশে আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি একেবারে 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 চিপ রেট, রিজনেবল একটা প্রাইস ইনশাল্লাহ। তো যার যে প্রোডাক্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আলহামদুলিল্লাহ এই সময় উপযোগী প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের কাছে। দেখেন প্রত্যেকটা লেয়ারের মধ্যে খুব সুন্দর করে দামানের পেছনে এক্সট্রা প্যানেলের ডিজাইন করা আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো। দোপাট্টা হচ্ছে মাল্টি কালার কম্বিনেশন, দোপাট্টার মধ্যে দুইটা করে মাল্টি কালার করা থাকবে এবং কালারগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর সুন্দর, এরকম পাঁচটা করে কালার সেট করা থাকছে। পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকার নিতে হবে। দেখেন এ যত দ্রুত সম্ভব বলেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই আয় পড়ে তাড়াতাড়ি। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ আমরা সময় উপযোগী এই প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদেরকে। এত সুন্দর সুন্দর ড্রেস, এত বেশি এক্সক্লুসিভ ড্রেস, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি ফুল ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে, তুলির মধ্যে দেখেন রং তুলি করা আছে, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ, এত চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যেটা ভালো লাগবে প্রত্যেকটা জিনিস সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার সেট করা থাকছে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকারে নিতে হবে। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ প্যাটার্নের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র কত, অনেক বেশি রিজনেবল একটা প্রাইস। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা পাঁচটা করে সেট করা থাকবে। দেখেন পাঁচ কালার পাঁচ পিস সেট আকারে নিতে পারবেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইস। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। দেখেন একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো, এত সুন্দর ড্রেস, এত সুন্দর কালেকশন আপনি ইতিপূর্বে কোথাও দেখছেন কিনা আমার জানা নাই, তবে যে রেঞ্জটা আমি দিব মাত্র পাঁচশো আশি টাকা। হ্যাঁ, মাত্র পাঁচশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রেস, যার বর্তমান ভিত্তি বাজার মূল্য ছয়শো পঞ্চাশ টাকা, সেই প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র পাঁচশো আশি টাকায়। তো বোনেরা আমার, ভাইয়েরা আমার, কেউ মিস করবেন না। যার যত দ্রুত সম্ভব হয় ভিডিওটা দেখার সাথে সাথে যদি যোগাযোগ করতে পারেন ভালো। হ্যাঁ, আর যদি একটু পরে দেখেন যে আমরা আজকে ভিডিও ছাড়ছি, আপনি কালকে দেখেন, তারপরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আশা ছাড়বেন না, হাল ছাড়বেন না, নিরাশ হবেন না ইনশাল্লাহ। এই ধরনের কালেকশনগুলো সবসময় আমাদের কাছে পাবেন। শুধুমাত্র ডিজাইন চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে, কাপড় কোয়ালিটি সেম একই রকম থাকবে এবং প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো টেনশন থাকবে না। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর মাল্টি ফাংশনাল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। তো দেরি কিসের, যত দ্রুত সম্ভব হয় ঝটপট আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের প্রোডাক্টগুলো অর্ডার করতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্ট আলহামদুলিল্লাহ সময় উপযোগী এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যেটা ভালো লাগবে দেখেন সেটাই নিতে পারবেন। এত সুন্দর ড্রেস, একেবারে গ্লোরিয়াস কালেকশন। দেখেন একেবারে গ্লোরিয়াস কালেকশন, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি আলহামদুলিল্লাহ, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার সেট করা আছে, পাঁচ কালার পাঁচ পিস সেট আকারে নিতে হবে। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আমাদের তরফ থেকে সাধ্যমতো চেষ্টা করি শ্রেষ্ঠ কোয়ালিটিটা দিতে, শ্রেষ্ঠ কোয়ালিটিটা একেবারে কোয়ালিটির জগতে শ্রেষ্ঠ যে কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটিটা আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি। বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট আপনার মনে হবে যে না এই মালটা আমার জন্যই পারফেক্ট, এই মালটাই আমার জন্য পারফেক্ট, এই কোয়ালিটিটাই আমার জন্য পারফেক্ট, ঠিক আছে, সেটাই আপনি নেবেন, কোনো সমস্যা নাই। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন এত বেশি লাক্সারিয়াস এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অর্থাৎ যত দ্রুত সম্ভব হবে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একেবারে খুবই মানসম্মত, উন্নত, সমুন্নত কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি যথাযথ, একেবারে যথাযথ প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে ইনশাআল্লাহ। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, যার যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কত সুন্দর ড্রেসগুলা, কত এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলা শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, রিজনেবল একটা প্রাইসে, মাত্র পাঁচশো আশি টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্ত থেকে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, অনেক সুন্দর মাল্টিপল কন্ট্রাস্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে, অনেকগুলো মাল্টিপল কালার কন্ট্রাস্ট থাকবে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো এবং অনেক বেশি রিজনেবল একটা প্রাইস থাকবে ইনশাআল্লাহ। সুতরাং যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর ফ্যাব্রিক্স, অনেক উন্নত মানের ফ্যাব্রিক্স, অনেক বেশি কোয়ালিটি সম্পন্ন ফ্যাব্রিক্স। দেখেন এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলা শুধুমাত্র আমরা দিচ্ছি, ঠিক আছে? হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছে আপনাকে বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। দেখেন এত সুন্দর অথেন্টিক একটা প্রোডাক্ট, এবং বিশেষ করে এই প্রোডাক্টের দোপাট্টাটা দেখেন আপনি কত সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টার মধ্যে দুইটা করে মাল্টিপল কালার কন্ট্রাস্ট করা আছে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলা কোথায় পাবেন ভাই, এত সুন্দর সুন্দর ড্রেস এই দামে কেউ দিতে পারবে? দেখেন খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের পাঁচটা পাঁচটা করে কালার সেট করা আছে, পাঁচ কালার পাঁচ পিস সেট আকারে নিতে হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর ড্রেস। এবং আজকের ভিডিওতে আলহামদুলিল্লাহ প্রচুর কালেকশন দেখাইছি, প্রচুর ডিজাইন দেখাইছি। যার যে ডিজাইনটা ভালো লাগবে একটু স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের imo number, WhatsApp number description বক্সে দেওয়া থাকবে, ভিডিওর উপরে ডিসক্রিপশন সেকশনে দেওয়া থাকবে, ভিডিওর উপরে টাইটেলের মধ্যে দেওয়া থাকবে। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ক্যাপশনের মধ্যেও কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের প্রত্যেকটা সেকশনের নাম্বার দেওয়া থাকবে, যে সেকশনে আপনি কন্ট্যাক্ট করে ইমো সেকশন, হোয়াটসঅ্যাপ সেকশন, হ্যাঁ মেসেঞ্জার সেকশন, সব ধরনের লিঙ্ক দেওয়া থাকবে। ওইখানে কন্ট্যাক্ট করে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মেসেজ আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। সবাইকে আমরা সমমান মূল্যায়ন করার চেষ্টা করি, কিন্তু আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি হয়তোবা সময় স্বল্পতার জন্য ত্রুটিপূর্ণভাবে আপনাদের সকলের মেসেজ ইনস্ট্যান্টলি রিপ্লাই দিতে পারি না, অনেক মেসেজের চাপ থাকার কারণে আমরা সবার মেসেজের রেসপন্সটা ওইরকমভাবে প্রপারলি করতে না পারার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। ইনশাল্লাহ আপনারা যারা অর্ডার করতে আগ্রহী আছেন, হ্যাঁ, আমাদের যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে এই ফোন নাম্বারে ডিরেক্টলি ফোন দিবেন যে ভাই আমি প্রোডাক্ট নিতে যাচ্ছি, আমাকে প্রোডাক্ট লাগবে, আমাকে প্রোডাক্ট দেন। একটা ডিজাইনে পাঁচটা পাঁচটা করে দুইটা ডিজাইন থেকে দশ পিস প্রোডাক্ট সর্বনিম্ন আপনি নিয়ে হোলসেল ব্যবসা করতে পারবেন আমাদের সাথে ইনশাল্লাহ। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি নিয়ে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।